নমস্কার দর্শক বন্ধুরা, munayan tube চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ আমি আপনাদের চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার চব্বিশ পঞ্জিকা মতে জামাই ষষ্ঠী বা অরণ্যক ষষ্ঠী সম্পূর্ণ সঠিক সময়সূচি কী রয়েছে তা জানাবো। আর জামাই ষষ্ঠীর দিন জামাই আশীর্বাদের শুভ সময় কখন তাও আপনাদের বলবো। শুধু তাই নয়, এই জামাই ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পূজা ও জামাই আশীর্বাদের জন্য কি কি উপকরণ প্রয়োজন তাও এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। কন্যা সন্তান, পুত্রসহ জামাই এবং তাদের সন্তান সন্ততির মঙ্গলার্থে আর দুই পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্য আমরা প্রত্যেক বছর এই জামাই ষষ্ঠী উৎসব পালন করে থাকি এবং মা ষষ্ঠীর কাছে জামাইয়ের মঙ্গলার্থে প্রার্থনা করে থাকি। বন্ধুরা, চিরাচরিত এই প্রথাটি আমরা যুগ যুগ ধরেই পালন করে এসেছি। আর প্রত্যেক বছরই শাশুড়ি মারা তাদের কন্যা সন্তানরা যুগ যুগ ধরে এই দিনটির জন্য অপেক্ষা করে থাকে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, এই সকল পার্বণের মধ্যে অন্যতম একটি উৎসব হলো এই জামাই ষষ্ঠী। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠীর পূজা অর্চনার মধ্যে দিয়ে এই ষষ্ঠী ব্রত পালন করা হয়। সন্তানের মঙ্গল কামনায় এই ষষ্ঠী ব্রত পালন করা হয় মা ষষ্ঠীর কাছে। কন্যার সুখী দাম্পত্য জীবনের কামনায় বা নবদম্পতিরা যেন তার সন্তানের মুখ দেখতে পায় সেই কামনার্থে বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা বাঙালিরা খুব আনন্দ সহিত এই উৎসব পালন করে থাকে। জামাই ষষ্ঠীর দিনে শাশুড়ি মায়েরা মা ষষ্ঠীর পুজো করার পরে বিভিন্ন ধরনের রান্নাবান্না করে জামাইকে খেতে দেয়। ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, munayan tube চ্যানেলে আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন নিত্য নতুন এমন ধরনের ভিডিও দেখার জন্য। আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন ও কমেন্ট বক্সে লিখবেন জয় মা ষষ্ঠী দেবীর জয়। প্রতি বছর গ্রীষ্মকালে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতেই এই জামাই ষষ্ঠী অনুষ্ঠান হয়ে থাকে। নানান পদে সুস্বাদু রান্না, রকমারি মিষ্টি ও মৌসুমি ফল যেমন আম, কাঁঠাল, লিচু, জাম, খেজুর প্রভৃতি সাজিয়ে শাশুড়ি মায়েরা জামাই আপ্যায়ন করেন। শুধু রকমারি খাওয়া দাওয়া নয়, চলে নানান নতুন নতুন উপহারের আদান প্রদান।
জামাই আদরের কোনো রকমই খামতি রাখেন না শাশুড়ি মায়েরা। বহু আগে থেকেই জামাই ষষ্ঠীর দিন পালন করা হতো অরণ্যক ষষ্ঠী বা স্কন্দ ষষ্ঠীর ব্রত। এই দিনে মা ষষ্ঠীর পূজা করা হয়। মঙ্গল কাব্য মতে মা ষষ্ঠীর কৃপায় সন্তানের জন্ম হয়। মায়ের আশীর্বাদে বিবাহিত স্ত্রীগণ সন্তান লাভ করে তথা মায়ের কৃপা দৃষ্টি থাকলে সন্তান সন্ততির কোনোরূপ বিপদ হয় না। এই কারণে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে সন্তান সন্ততির মঙ্গল কামনার্থে মায়েরা মা ষষ্ঠীর পূজার মাধ্যমে অরণ্যক ষষ্ঠী ব্রত পালন করেন। এই বছর জামাই ষষ্ঠীর তিথি কখন শুরু হতে চলেছে তা তাহলে জেনে নেওয়া যাক। জামাই ষষ্ঠী তিথি শুরু হতে চলেছে আগামী উনতিরিশে জ্যৈষ্ঠ বারোই জুন বুধবার দিন। জামাই ষষ্ঠী তিথি শুরু হচ্ছে আগের দিন আঠাশে জ্যৈষ্ঠ এগারোই জুন মঙ্গলবার সন্ধ্যা ছটা থেকে এবং এই ষষ্ঠী তিথি থাকছে পরের দিন বুধবার রাত্রি সাতটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি অনুসারে এই জামাই ষষ্ঠী এই বছর বারোই জুন বুধবার দিন সম্পন্ন হবে। জামাই ষষ্ঠীর দিন জামাই বরণের শুভ সময়, যাকে বলা হয় অমৃত যোগের শুভ মুহূর্ত, সেই সময়কালটি হল বুধবার সকাল সাতটা বেজে চল্লিশ মিনিট থেকে সকাল এগারোটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত এবং দুপুর একটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে বিকেল পাঁচটা উনতিরিশ মিনিট পর্যন্ত সময়কাল। এই দিন মেয়ে জামাইয়ের আপ্যায়নের পূর্বে শাশুড়ি মায়েরা ভোরবেলা স্নান সেরে উপবাসী থেকে পুজোর ডালি সাজিয়ে মা ষষ্ঠীর পূজা করে মেয়ে জামাইয়ের মঙ্গল কামনা করে। কিছু বিশেষ আচার ও নিয়ম মেনে এই ব্রত পালন করতে হয়। জামাই ষষ্ঠী ও অরণ্য ষষ্ঠীর ব্রত পালন করতে এই দিন মায়ের পূজা করতে ও জামাইকে আশীর্বাদ করতে কিছু বিশেষ উপকরণের প্রয়োজন। এই উপকরণগুলি হল একটি ঘট, ডাব, আম্রপল্লব, জল বা গঙ্গা জল, কাঁঠাল পাতা, বেলপাতা, চন্দন, পাঁচ রকম, সাত রকম অথবা নয় রকমের ফল। অবশ্যই ফলের মধ্যে যেন একটি করমচা থাকে। এছাড়াও একশো আট গাছা দুব্বা, তালপাতার পাখা, হলুদ, ফুল, সুতো, ধান বা আতপ চাল, জামাইয়ের জন্য নতুন বস্ত্র, দই, মিষ্টি ইত্যাদি। কাঁঠাল পাতার উপর করমচা সহ বিজোড় সংখ্যক মৌসুমি ফল দিয়ে মায়ের কাছে দেওয়া হয়। সেই সঙ্গে থাকে একশো আট গাছা দূর্বা। আর ঘটে জল পূর্ণ করে সিঁদুর গোলা দিয়ে ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে দিতে হয়। বিজোড় সংখ্যক আম্রপল্লব বসাতে হয়। আম্রপল্লবের প্রতিটি পাতায় সিঁদুরের ফোঁটা দিতে হয়। আর দিতে হয় একটি ডাব ও কিছু ফুল। সেই সঙ্গে পুজোর ডালিতে রাখতে হয় দই মিষ্টি ও তালপাতার পাখা। আর একটি সাদা সুতোকে হলুদ রঙে রাঙিয়ে তাতে ফুল, বেলপাতা ইত্যাদি দিয়ে গিঁট বেঁধে সাজাতে হয়। তারপর মা ষষ্ঠীর পূজা সেরে মায়ের কাছে মেয়ে জামাইয়ের মঙ্গল কামনা করতে হয়। তারপর জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রতকথা পাঠ করে বাড়ির সবাইকে তালপাতার পাখার বাতাস করতে হয়। আর সকলের হাতে ষষ্ঠী পূজার ধাগা বেঁধে দিতে হয়। তারপর মেয়ে জামাই আসলে মেয়ে জামাইকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে জামাইয়ের কপালে দইয়ের ফোঁটা বা শ্বেতচন্দনের ফোঁটা দিতে হয়। আর জামাইকে তালপাতার পাখার বাতাস করে তিনবার ষাট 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 বলে আশীর্বাদ করতে হয়। আর হাতে মা ষষ্ঠীর ধাগা বেঁধে দিতে হয়, যাতে মেয়ে জামাইয়ের কোনো অকল্যাণ না হয় বা কোনো অমঙ্গল যেন তাদের ছুঁতে না পারে। তারপর জামাইকে মৌসুম্বি নানা ফল সাজিয়ে নতুন বস্ত্র উপহার দিয়ে দই মিষ্টির মুখ করাতে হয়। তার সঙ্গে শাশুড়ি মায়ের হাতে রান্না করা নানান রকম ব্যঞ্জন তো রয়েইছে। আর জামাই ষষ্ঠীর দিন এই বিষয়টিও খেয়াল রাখতে হবে, জামাই যেন শ্বশুরবাড়িতে একা না আসেন। এই দিন মেয়ে ও জামাই যেন একসঙ্গে শ্বশুরবাড়িতে আসে। মেয়ে যদি পূর্বেই চলে আসে তাতে কোনো অসুবিধা নেই। মেয়ে ও জামাইকে শ্বশুরবাড়িতে এই দিন একসঙ্গে থাকা প্রয়োজন। আরেকটি বিষয় বলবো, জামাই ষষ্ঠীর আগের দিন ঘরের ঈশান কোণে একটি তামার ঘটিতে একটু জল, তুলসী পাতা অতি অবশ্যই দিয়ে রাখুন। কারণ পরের দিন অর্থাৎ জামাই ষষ্ঠীর দিন যখন জামাই বাড়িতে আসবে তখন ঈশান কোণে রাখা ওই জল মেয়ে জামাইয়ের উপর ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি গঙ্গা জল দিয়ে করলে বেশ শুভ ফল পাওয়া যায়। যদি আপনি আগের দিন রাখতে ভুলে যান বা কোনো কারণে রাখতে না পারেন, তো জামাই ষষ্ঠীর দিন তামার একটি ঘটিতে গঙ্গা জল ও তুলসী পাতা সহ কিছু সময় ঈশান কোণে রেখে দিন। তারপর এই প্রক্রিয়াটি করতে পারেন। তবে এই সকল কাজ করার আগে সকালে উঠে আপনারা কিন্তু প্রত্যেকেই স্নান পর্বটি সেরে নেবেন। এবার জেনে নেওয়া যাক পাখা দিয়ে হাওয়া করার অর্থ, হাতে সুতো বেঁধে দেওয়ার অর্থ, দুব্বার অর্থ, সব কিছু এবার জেনে নেওয়া যাক। ফুল এবং বেলপাতা দিয়ে সুতো বেঁধে দেওয়ার অর্থ, তোমার সঙ্গে অর্থাৎ জামাইয়ের সঙ্গে শাশুড়ি বা শ্বশুর মা শ্বশুরমশাইয়ের পরিবারের বন্ধন ও জামাইয়ের সঙ্গে মেয়ের বন্ধন যেন অটুট থাকে। আর আগেই বললাম, তালপাতা দিয়ে সকলকে হাওয়া করতে বা জামাইকে শেষে হাওয়া করার অর্থ হলো তোমার সমস্ত আপদ বিপদ দূরে যাক, শান্ত থাকুক পরিবেশ। আর তিনবার ষাট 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 বলার অর্থ হলো দীর্ঘায়ু কামনা করা জামাইয়ের। এবং ধান ও দূর্বা দিয়ে আশীর্বাদ করার অর্থ হলো সমৃদ্ধি, চিরসবুজ ও চিরসতেজতার প্রতীক হয়ে থাকো। এবং সবশেষে জামাই শ্বশুর শাশুড়িকে প্রণাম করেন। এই সমস্ত কিছুই জামাইয়ের মঙ্গলের যেমন জন্য যেমন শুভ, মেয়ের সুখে শান্তিতে থাকার জন্য মঙ্গল চিন্তা ও শুভ কামনা, তারই সঙ্গে সুন্দরভাবে সাংসারিক জীবনযাপন করার জন্য মা ষষ্ঠীর কাছে প্রার্থনা। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে তা কিন্তু জানাতে ভুলবেন না। সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় মা ষষ্ঠী মাতার জয়।